Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও আমার পরিবারে প্রত্যেকটা মানুষ তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি আমার পিঙ্কি ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আমার ভিডিওটা নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমরা আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ক্লিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো ভিডিওটা সকাল থেকে ব্লগ শুরু করেছি, আর জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে। তো সকাল সকাল দেখো একটু বাসনগুলি সবার আগে বাই করলাম, তো একটু বাসনগুলি ধুয়ে নিলাম, তোমাদের কাছেও শেয়ার করলাম। তো ভাবলাম ছটপট কাজগুলি আজকে করে নেই। আর আমার বাড়ির পাশে না আমাদের অনেকটা মানে আমাদের মামা শ্বশুর মারা গিয়েছে, তো তাদের বাড়িতে আবার নিমন্ত্রণ, তো তাদের বাড়িতে আবার যাওয়া হবে। তাই ভাবলাম ঝটপট শুরু করি, মানে কাজগুলো করে নিই হাতে হাতে কাজগুলো। তো চটপট করে নিচ্ছি একটা একটা কাজগুলো, যতটুকু সম্ভব তোমাদের কাছে শেয়ার করব। তোমাদের দাদাভাই আজকে নিয়ে এলো মাছ, সকাল সকাল দেখি মাছ নিয়ে এলো। তো ভাবলাম তাদের বাড়িতে যাবো কাজে, আবার আজকে কেন মাছ আনলে? তো তো তোমাদের দাদাভাই বলছে মাছটা কি পচে যাবে, ফ্রিজ তো আছে, ফ্রিজও রেখে দিব। আমাকে ঠিক আছে তোলে, আর অল্প কতটা এখন রান্না করব সকালে খাওয়ার জন্য। তো নিয়ে এলো, ওটা কী মাছ তো আমি জানি না ঠিক কী মাছ, তোমাদেরকে শেয়ার করবো। কি জানো কী মাছ এটা? এটা কি মাছ আসলে? আসলে তোমরা জানো তো প্লিজ কমেন্টে এটা কী মাছ, কিন্তু আমার মনে পড়ছে না, প্লিজ জানাইও। তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না আমি জানি না। তো বন্ধুরা তোমরা তোমরা কমেন্টে জানাইও, আমি বুঝতে পারছি না এটা কী মাছ। কী মাছ এটা? গুড়া মাছের কি বই না বইসাও না, তো চাবলা মাছ, সরি সরি চাবলা মাছ। তো চাবলা মাছের ছোটো ছোটো আর কি মাছটি, তো অনেকটা পরে মনে পড়েছে। তো অ্যাকচুয়ালি আমি গুড়া মাছ অ্যাকচুয়ালি আমি চিনিই না বেটার, জানো গুড়া মাছ সবগুলো নামও বলতে হবে না, অনেক কিছু মাছের আমি নাম জানি না, তোমাদের কাছে শেয়ার করবো কীভাবে, তো নামগুলি ভুলে যাই। তো গুড়া মাছের একটু গুড়া মাছের একটু তরতরা একটু রান্না করব। তো আনছে যাতে একটু রান্না তো করতে লাগে, ঠিক না? আর কী দিয়ে খাবো সকালবেলা, তো ভাবলাম ঝটপট করে নেই, তো তাদের বাড়িতে আবার যাওয়া হবে। তো আজকে না দুদিন ধরে প্রচণ্ড গরম হচ্ছে, জানি না তোমাদের এখানে কি এত গরম আছে কি না, তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো আশা করি তোমরা একটু প্লিজ কমেন্টে জানাও তো, আমার খুব ভালো লাগে তোমরা যেভাবে কমেন্টগুলো করো না, খুব খুব ভালো লাগে। তোমরা যদি প্রত্যেক দিন এভাবে কমেন্ট করো, আমি তোমাদের কাছে কী বলবো মানে এতটা। তোমরা একটু কমেন্টে জানাও তো আমি কী টপিকে ভিডিও বানাবো। আর জানো তো আমি ব্লগ চ্যানেলে প্রতি মানে ভিউজ হচ্ছে না, কিন্তু তোমরা তোমরা কি ব্লগগুলো দেখো না নাকি? তোমরা কি আমার ব্লগ ভালো লাগে না নি? তোমরা প্লিজ কমেন্টে জানাও তো। কমেন্টে যদি ভালো লাগে, তোমরা যদি তোমরা যদি ভালো লাগে তো কমেন্টে জানিও, আর ভালো না লাগলেও তোমরা প্লিজ জানাইও, তো আমি বুঝতে পারবো। তোমরা যদি ভিডিওটা ভালো না লাগে আমি অন্য টাইপের ভিডিও চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমি তো গৃহবধূ, একটা একটা করে বউ, ঠিক না? আমি তো সংসারে কাজ সেরে তারপর আমার ভিডিও করা লাগে, তোমরা তো জানোই। তোমরা কি কী বলবো আর, তোমরা আমার তোমরা তো আমার পরিবার, আমার প্রত্যেক দিন আমার ব্লগে তোমরা দেখো আমি কী কী কাজ করি। তোমাদের কাছে যতটুকু শেয়ার করতাম, যতটুকু তুলে ধরি তোমাদের কাছে, অতটুকু তো তোমরা শেয়ার দেখো। আর আর বাকি কাজ তো আমি অলরেডি তোমাদেরকে দেখাইতেও পারি না, ঠিক না? অ্যাকচুয়ালি তো তোমরা ম্যানেজ করে নিও, আর তোমরা তো কমেন্টে জানিও, তো জানালে তো আমার ভালো লাগবে। তোমরা অনেকে আবার কমেন্ট করো, দিদিভাই তোমরা তোমার ভিডিও হোম মানে বাড়ির ওই মানে দেওয়ার জন্য আর কি, বাড়ির হোম হোম ট্যুর শেয়ার করার জন্য। তো বাড়ির হোম ট্যুর শেয়ার করবো আমি, তোমাদের মানে টাইম পাই না অ্যাকচুয়ালি, কি জানো, সকাল সকাল যদি পারি তোমাদেরকে বাড়ির হোম ট্যুরটা আমি দিয়ে দিব, তোমরা দেখো। আর তোমরা জানি না তোমরা চুলের ভিডিও রেমেডিটা দেখছো দেখছো কি না, তোমরা কিন্তু অনেকেই দশ বারো জন আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার চুলগুলো খুব সুন্দর। আর ইদানিং আমার চুল প্রচণ্ড ঝরছে জানো, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি, তোমাদের কাছে একটা ব্লগে দিয়ে দিচ্ছি চুলের চুলের রেমেডিটা, তোমরা দেখো, দেখে তোমরা একটু কমেন্টে জানিও কীরকম হয়েছে। আর তোমরা প্রত্যেকদিনই ইউজ করবে রাত্রেবেলায় ওই তেলটা রেমেডিটা, তো তোমরা পাবে মানে উপহার পাবে। আর অ্যাকচুয়ালি না আমার প্রচণ্ড ঝুল চুল ঝরছে তো হেয়ার ফুল, তো হেয়ার তো তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা তো এত রিকোয়েস্ট করছো যে মানে চুলের রেমেডি দেওয়ার জন্য, চুলের রেমেডি দেওয়ার জন্য তোমরা অনেকই মানে কমেন্ট করছো, মানে প্রত্যেক দিনই কমেন্ট করো। তো তোমাদের রিপ্লাইটা কি আমি ফেলাতে পারি তোমাদেরকে? তোমরা দেখো আমার একটু লেট হয়ে যায়, কিন্তু আমি তো তোমরা তো জানোই আমি একটা বাড়ির ফ্যামিলির বউ, তো একটা ফ্যামিলির মানে একটা ফ্যামিলি এতে বউ, অন্য কারোর ফ্যামিলির বউ, ঠিক না? তোমরা তো জানো মেনটেন করে সব কিছু এভরিথিং, আমার ভিডিও পাবলিক ভিডিও বানাও, ভিডিও শ্যুট করো, তোমরা তো জানো কত পরিশ্রম, আর ইউটিউবে কত মানে পজিটিভ মেনতে হয় জানানো একটা তো মানে কি বলবো আর তোমাদের তোমাদের তো সামনে তোমরা তো সামনে থাকতে তোমাদেরকে বুঝতে পারলে, তোমরাও নিজেই বুঝতে পারলে আমি ভিডিও কীভাবে বানাই। তো দেখো এই সারেন তো প্রচণ্ড দুষ্ট করে, স্কুলে যাওয়া হলে যাওয়া লাগে, আনন্দ লাগে, তো প্রাইভেটে দিয়ে আসা লাগে দুই পাঁচটার, তো এইগুলো করতে লাগে, তারপরে পড়া শেখা লাগে, পড়া দিয়ে দিলে তো মাস্টার তো প্রত্যেকদিনই কল করে, তো প্রত্যেক দিনই তো পড়া না শিখলে তো ওর পিছনে না অনেকটা সময় কাটে যায়। তো কীভাবে আমি ভিডিওটা শ্যুট করব, কীভাবে ভালো করে বানাবো, একদমই সময় পাচ্ছি না। তারপরে যতটুকু সম্ভব আমি তোমাদের কাছে শেয়ার করি, প্রত্যেক দিনই আপলোড করানোর আমি চেষ্টা করি। একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই এই সুন্দর সুন্দর ভিডিও আমাদের কাছে প্রেস্ট করবে, আমরা প্রত্যেক দিনই তোমার ভিডিওগুলি দেখব। দিদিভাই তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি তো ভালো আছো তো? তো তোমরা নামগুলি দিয়ে দিও ব্লগ ভিডিওতে, আমি তোমাদের নামগুলি আমি তোমাদের নামগুলো শেয়ার করতে পারি, যাতে তোমরাও দেখতে পাও, আমারও খুব ভালো লাগবে। আর কোন জেলাতে ভিডিও দেখ ভিডিও মানে মেসেজ করো, এটাও ব্লগে দিয়ে দিবে, তো আমার আরও একটু এনার্জি বাড়ে। তোমাদের যে আমি তো জানি না ইউটিউবে সাকসেসফুল পাবো কোনো দিন, কিন্তু তোমরা যে কমেন্টগুলো করো না, আমি তো মনে করি আমি ইউটিউবে সাকসেস পেয়েছি, কিন্তু তোমরা তোমরা একটা করে কমেন্টে জানো এতটা আমার সাপোর্ট করে। তো বন্ধুরা দেখো রান্না টান্না তো করে নিলাম, তো দেখলে তো রান্নাটা করে নিতে তোমাদেরকে রান্না বান্না করে তোমাদের বক বকটাও করে নিচ্ছি, তো তোমাদের কাছে রান্নাও করে নিলাম, তোমাদের কাছে সবগুলো শেয়ারও করে নিলাম। আর সন্ধ্যার সময় না একটু রিলস বানিয়ে নিলাম, তো অনেক দিন ধরে রিলস বানানো হয় না, তো সেটু ভিডিওটা করেন। টাটা।